জয় বজরংবলী, জয় শ্রীরাম। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আজ আসলাম কিছু দুষ্টু মিষ্টি কথা নিয়ে। কারোর ভালো লাগবে, কারোর লাগবে না, আমার কিছু এসে যায় না। যেটা সত্য সেটাই তুলে ধরবো। ভালো লাগলে সাপোর্ট করবেন, না ভালো লাগলে সরে যাবেন, কোনো আপত্তি নেই। আপনাকে আমাকে ভোট দিতেই হবে এর কোনো মানে নেই। আমি মন্ত্রী নই, ঠিক আছে? তো আসছি। ধুরন্ধর মহিলা নিজেকে কি ভেবে বসে আছে এটা আমি জানি না। মানুষ সেবিকা হয় আমি জানি, তাদের ভিতরে নম্র ভদ্র, মুখের ভাষা খুব সুন্দর থাকে। এইরকম কেলোকাতারি করতে আমি জীবনে দেখিনি। জানি না বন্ধুরা আপনারা দেখেছেন কি না। নাম নিতে ঘৃণা বোধ হয়। যে ধরনের অশ্লীল ভাষা করে, এর সহযোগিতা যারা করছে তারাও এই ধরনের, তারাও এই ধরনের। সে লোক হতে পারে, মহিলাও হতে পারে, থার্ড জেন্ডারও হতে পারে, মানে যে কেউ হতে পারে। ওর সহযোগিতা, ওরা এক দলে চলে। জানি না কার শেখানো কথায় না নিজের ইচ্ছায় বলে, আমি কিন্তু জানি না। তবে বলবো, আমার অভিজ্ঞতা অনুসারে আমি একটা কথাই বলবো, যারা মায়ের পুজো করতে বসেছেন কিংবা বাবার পুজো করতে বসেছেন, যে কেন কোনো দেবদেবীর আরাধনায় যারা ব্যস্ত আছেন, আমার মনে হয় সবসময় সেটা নিয়ে থাকাই ভালো। পরনিন্দা পরচর্চা করে কারা? যাদের খেয়ে কোনো কাজ নেই তারাই পরনিন্দা পরচর্চায় ব্যস্ত থাকে। কি দেব কি বলে, আমার চ্যানেলটা খোলা প্রতিবাদের জন্য। তাহলে আমার যে প্রোটেস্ট চ্যানেল, আমার চ্যানেলটা কিসের জন্য? ধুনুচি ধরিয়ে নাড়াবার জন্য, আরতি করার জন্য? তাহলে আমার চ্যানেলটা কি যে আমি কোনো কথা বলতে পারবো না? আমি সবার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছি একটা কথা, সত্তর বছরের বুড়ি, সত্তর বছরের বুড়ি থাপড়াবো, হ্যাঁ, এ সমস্ত যে কথাগুলো বলে, কোন সাধিকা? যারা প্রকৃত সাধিকা হবে, যারা ঠাকুর নিয়ে ব্যবসা করবে না বা ধ্যান জ্ঞানে থাকবে, লোকের সেবা করবে, সে সমস্ত মহিলাদের মুখে তো এসব কথা মানায় না। তাহলে বোঝা যাচ্ছে, একটাই জিনিস বোঝা যাচ্ছে, এটা ব্যবসা। মঙ্গলা মায়ের ত্রিশূলের ভিতরে কালো জাদু করা, পাথরের মূর্তির মধ্যে প্রেতাত্মা, বেদির ভিতরে, বেদিটার ভিতরেও ওখানেও কালো জাদুর সরঞ্জামি।
তদন্ত করে প্রমাণ করে কেউ দেখেছে নাকি? ওখানে কেউ গেছিল রে? হ্যাঁ, কেউ গেছিল? আমার তো মনে হয় যদি সত্যি সেটা থেকে থাকে, তা যে বলছে তার কানটি ধরে ওখানে পৌঁছে দেওয়া উচিত। হিসরাতে হিসরাতে নিয়ে যেতে হয় ওখানে, কারণ সে তো সবার থেকে বড়। তাই ভালো করে কান ধরে কয়েকজনে মিলে হিসরাতে হিসরাতে ওইখানে নিয়ে যেতে হয় এবং এইগুলো প্রমাণ করাতে হয় যে ত্রিশূলের মধ্যে কালা জাদু আছে, বেদির মধ্যেও কালা জাদু আছে, আর মঙ্গলা মায়ের আমাদের কৃষ্ণকালী মায়ের ভিতরেও প্রেতাত্মা রয়েছে। তাহলে নিশ্চয়ই সে ধ্যানে জ্ঞানে দেখাতে পারবে, কারণ সে তো সবথেকে পৃথিবীর এখন বর্তমানে শ্রেষ্ঠ সাধিকা হয়ে দাঁড়িয়ে গেছে, সবার কাছে তিনি মাননীয়া। ঠিক আছে, আমার কাছে নয়। তাহলে সেটা প্রমাণ করাচ্ছে না কেন? সবার কাছে এ প্রমাণ সে প্রমাণ, মঙ্গলমার কাছে মানে সাপোর্টে যদি কথা বলা হয়, একটু যদি কোনো কথা বলা হয়, বলছে টাকা খেয়েছে। এ প্রমাণটাও সবার কাছে দেওয়া উচিত, কার কাছ থেকে কত টাকা খেলো, তাদের মোবাইল নাম্বার চেক করে যে গুগল পে ফোনপেতে কত টাকা পাঠিয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করার জন্য সিআইডি পাঠা, পাঠিকে বলছি সিআইডি পাঠা, পাঠিয়ে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট, যারা যারা মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করছে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট চেকিং করা হোক, যে কত টাকা। যদি না পারে, যদি কারোর না ঢুকে থাকে, জুতোর মালা গলায় দিয়ে ওকে পুরো এরিয়া, ওরই এরিয়া ঘুরাতে হবে, যদি দেখাতে না পারে তো। আর যদি ঢুকে থাকে তাহলে বিশেষ করে আমি, আমার মোবাইলে যদি ঢুকে থাকে তাহলে আমি ওই কাজটা করব, জুতোর মালা আমি নিজে গলায় দিয়ে আমার এরিয়া এবং ওই ভণ্ডের এরিয়া পুরো ঘুরব, যে আমি একজন মিথ্যাবাদী ভণ্ড লোকের নামে দোষারোপ করা মহিলা। আমি নিজে বলবো, বুকের পাটায় বল রেখে আমি বলবো, ঠিক আছে? এটা দেখা, একটা আশীর্বাদী শাড়ি, তুই বলিস, তুই রে ভণ্ড, তুই বলিস আমার যত যা পাই আমি ভক্তদের সব দান করে দিই। কেন দান করে দিস? তোর সাপোর্টের কথা বলার জন্য? আমার তো মনে হয় তাই, তোর সাপোর্টে কথা বলবে বলে ওই শাড়ি ফাড়ি যা পাস, একটু ফলমূল খাওয়াস, ওই খাওয়ার সাথেই টুকটাক করে ছেড়ে দিস, যেন সে ফের আবার আসে আর তোর দিকে ঢুলে যায়। বারোটার পরে যারা ধ্যান করে ঠিক বারোটার পরে, তারা কোনো দিন ঈশ্বরের ধ্যান করে না। ওই সময় ঈশ্বরের ধ্যান হয় না, ঈশ্বরের ধ্যান হয় সাড়ে তিনটে থেকে, তিনটে সাড়ে তিনটে থেকে স্টার্ট হয়, আমি যতটা জানি। এখন নতুন কোনো বই পুস্তক যদি তৈরি হয়ে থাকে তাহলে সেখানে হয়তো সেই বিধি আছে, সেটা আমার জানা নেই। তবে সেটা আমাকে জানিয়ে দিলে যে অমুক বইতে এইটা লেখা আছে। হ্যাঁ, মোহিনীতন্ত্র, তারপরে কি আছে কামাখ্যা বিদ্যা, এই সমস্ত বই যারা চালনা করে তাদের জন্য এই টাইমটা শ্রেষ্ঠ, এই বারোটার পরে। এইগুলো ফুটপাতে বহুত কিনতে পাওয়া যায়, বহুত পাওয়া যায়। আমাদের বারাসাত মার্কেটে তো ঢেলে বিক্রি করে এই সমস্ত গুপ্তবিদ্যা, মোহিনীবিদ্যা, কামরূপ কামাখ্যার কি তন্ত্র মন্ত্র কি একটা, হ্যাঁ, সব এই সমস্ত বিদ্যা। তারপরে জড়িবুটি কি দিয়ে কি খাওয়ালে ভালো হয়, এই সমস্ত বই বারাসাতে চাঁপাডালির মোড়ে ঢেলে বিক্রি হয়। ওখান থেকে কিনে এনে বসলেই শেখা যায়, এতে মা পাওয়া লাগে না। হ্যাঁ, শিখতে কষ্ট আছে, সেটা বল যে শিখতে কষ্ট আছে, কিন্তু এই বলিস না মা পাওয়া যায় না। রোজ রোজ একই কথা, মেয়েদের গুপ্ত জিনিস মানে উজলে তুলছে, প্রত্যেক দিন এক কাহিনী এক কাহিনী উছলে দিচ্ছে। কি সুন্দর জিনিস। এরপরে কাপড় খুলে দিয়ে লোককে দেখিয়ে দে, বুঝলি না ভণ্ড? এরপরে কাপড়টা খোল, খুলে ওটার কালার কেমন, কি ব্যবহার করেছিস, ডেটটা টাইমটা কটার থেকে কটা পর্যন্ত, এটাও টাইম টেবিল লিখে দিয়ে দে। সবাই একটু ভালো করে বুঝুক। যে সমস্ত ছেলেরা বিবাহ হয়নি, রঘু বলছিল যে আমার তো বিয়ে হয়নি বুঝিন, তা ও তো বোঝে না, এ সমস্ত ব্যাপারে বোঝে না। তো এরকম অনেক বাচ্চা আছে যারা বোঝে না, তাদের বোঝাতে গেলে তোর মতন একজন দরকার, ভালো করে বুঝিয়ে দিতে হবে কি ব্যবহার করতে হয়, তার থেকে কীরকম কালার আসে, কতদিন ধরে ব্যবহার করতে হয়, এ ভালো করে বুঝা। তোর কাজ তো এইটা, তা তুই এইটাই কর, বুঝেছিস? মঙ্গলা মায়ের নামে কোনো কথা বলা যাবে না। বললাম না মঙ্গলা মায়ের নামে কথা, তোর নামে তো বলবো। তুই আমাকে কোনোভাবে ছাড়িসনি। আমার মির্গির রোগ হয়েছে তুই সেটা বলেছিস, আমায় গলায় দড়ি দিতে বলেছিস, তোর বাপের খেয়ে মানুষ হয়েছি তাই তুই গলায় দড়ি দিতে বলেছিস। আমার আর দুই মানে আর কয়েকদিনের মধ্যে তোকে মা বলে গেছে, আমি কয়েকদিনের মধ্যে মৃত্যু হবে, তাই মির্গির রোগ হয়েছে। হুম, তোর বংশে মির্গির রোগ আছে না থাকে তো এবার হবে। ওই মির্গির রোগ তোর বংশে হবে বলে মা ওইটাই তোকে ইশারা দিয়েছে, তোর বংশে হবে, তোর পূর্বপুরুষদের হবে, ঠিক আছে? তোর পরবর্তী যে জেনারেশন আসছে না, ওদের হবে, ওদের পূর্বপুরুষদের ভুল বললাম, তানার তো নেই, এই সামনের যে জেনারেশন ওদের হবে মির্গির রোগ। আর ছটপট করবে, আর তুই নিয়ে নিয়ে হসপিটালে ভর্তি করিস, আর নয় তেল মালিশ করিস ভালো করে, ঠিক আছে? আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি এই কথাটা বলেছি কিনা, এরপরে বলবে প্রমাণ দিতে। যার প্রমাণ দরকার হয় আমার শর্ট ভিডিও দেখে নেবেন, হাত জোড় করে অনুরোধ, আমাকে প্রমাণ দিতে বলবেন না। আর দুনিয়াধারী যদি আসেন তো প্রমাণটা দেখে নেবেন, ঠিক আছে? তাই আমি বেশি ভিডিওটা বাড়াবো না, এখানেই ভিডিও শেষ করছি, পরবর্তী আবার ভিডিওয় আসবো। তাই জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু।